আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আর যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হল প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা এখানে অত্যন্ত চমৎকার ছোট গল্প গল্পের নাম এক দা কৌশ শুনতে থাকুন আজকের গল্প এক দা কৌশ সুকুমারী আজ দুই দিন তাহার স্বামীর পত্র না পাইয়া অতিশয় চিন্তিত হইয়া পড়িয়াছে সেই ভাটি ছোট বউ তাহার শ্বশুর বড় লোক তাহাকে কোনো সাংসারিক কাজ করিতে হয় না খালি অনেক উপন্যাস পড়িতে হয় বড় যায়ের সঙ্গে ননদ দুটির সঙ্গে গল্প করিতে হয় তাস খেলিতে হয় মধ্যে মধ্যে ঝগড়াঝাটি করিতেও হয় সুতরাং স্বামীকে পত্র লেখা ও পত্র পাওয়া সুকুমারির দৈনন্দিন জীবনের একটা প্রধান কাজ আর একটা কাজ তাহার আছে সেটা বড় প্রীতিকর নহে তাহাকে অনেক ঔষধ খাইতে হয় কারণ মাঝে মাঝে কম্প দিয়া তাহার জ্বর আসে সুকুমারী যে স্বামীর পত্র না পাইয়া ভাবিতেছে তাহা বাড়ির বিড়ালটা পর্যন্ত অবগত ছিল আজ বেলা দশটার সময় সুকুমারী কাপড় ছোপাইবে বলিয়া শিউলি ফুলের বোঁটা কাটিতে বসিয়াছিল এমন সময় তাহার ছোট ননদ মন না আসিয়া বলিল হলো বেবি মরছিলি এই নে তোর বরের চিঠি এসেছে সুকুমারী আগ্রহের সহিত চিঠি লইয়া নিজের শয়ন ঘরে পলায়ন করিল চিঠি খুলিয়া যাহা পড়িল তাহাতে তাহার মাথা ঘুরিয়া গেল চিঠি এইডু সুকুমারী আমি নির্ধারণ মনস্তাপে দগ্ধ হইতেছি আমি তোমার প্রতি বিশ্বাসঘাতকতা করিয়াছি আমি তোমার ভক্তিযোগ্য স্বামী নাই আমার বুদ্ধিভ্রংশ হইয়াছিল কুসঙ্গের দোষে প্রলোভনের বশবর্তী হইয়া অতি গর্হিত কার্যটি করিয়াছি সব কথা পত্রে লিখিবার নহে সাক্ষাতে বলিব আর সন্ধ্যাবেলায় বাড়ি আসিব অকপটে তোমার কাছে সব বলিব তোমার ভালোবাসা যদি আমায় ক্ষমা করিতে পারে তবেই আমি আবার আমি হইব নচেৎ সব ফোরাইতেছে তোমার হতভাগ্য অবিনাশ পত্রখানি প্রথমবার পাঠ করিয়া সুকুমারই বুঝিল একটা কোনো ভয়ানক জিনিস ঘটিয়াছে কিন্তু কি ঘটিল ভালো উপলব্ধি করিতে পারিল না বারংবার পড়িতে পড়িতে একটা অর্থ তাহার মনে হইতে লাগিল তাহার শরীর শিথিল হইয়া আসিল আর দাঁড়াইতে পারিল না খাটের উপর বসিয়া পড়িল বসিয়া আর একবার পত্রখানি পাঠ করিল করিয়া সেখানে কুচি কুচি করিয়া ছিঁড়িয়া ফেলিল মুষ্টি ভরিয়া ছিন্নপত্র জানালা গলাইয়া বাহিরে ফেলিয়া দিল পর মুহূর্তে মনে হইল যদি কেহ ছেঁড়া কাগজগুলি কুড়াইয়া লয় জোড়া দিয়া পড়ে তৎক্ষণাৎ সে বাগানে গিয়া ছেঁড়া কাগজগুলি একটি একটি করিয়া খুঁটিয়া তুলিয়া লইল তাহার আঙুলের কচি ডগাগুলিতে শিশিরও কাদা লাগিয়া গেল কিছু দূরে অন্য বাটি সদর দরজায় বৈষ্ণব ভিকারী খঞ্জনি বাজাইয়া গান করিতেছিল দাঁড়াইয়া আনমনে একটু তাহাই শুনিল ছেঁড়া চেঠির টুকরাগুলি আঁচলের খুঁটে বাঁধিয়া শয়ন ঘরে ফিরিয়া আসিল ভারী শীত করিতে লাগিল জ্বর আসিবার পূর্বে যেমন হয় ঠিক সেই রকম বিছানায় উঠিয়া লেপ মুড়ি দিয়া সুকুমারী শয়ন করিল লেপের মধ্যে প্রথম তাহার চোখের জল বাঁধ ভাঙিল একা ঘরে পরিজনের অলক্ষিতে সুকুমারী অনেক কাঁদিল সময় তাহার বড় ননদ বিনোদিনী আসিয়া বলিল সুকি শুলি যে অসুখ করেছে নাকি বলিয়া সে সুকুমারীর মুখ হইতে হঠাৎ লেপ খুলিয়া দিল মুখ দেখিয়া আশ্চর্য হইয়া বলিল এই কি কাঁদছিস কি হয়েছে দাদা ভালো আছে তো সুকুমারী তাড়াতাড়ি চোখের জল মুছিয়া ফেলিয়া বলিল না কাঁদিনি তো না কাঁদিস নি বই কি দাদা ভালো আছে তো হ্যাঁ ভালো আছে শুনিয়া বিনোদিনী আশ্বস্ত হইল কিন্তু আশ্চর্য হইয়া বলিল তবে তবে কাঁদছিস কেন গালে চোখের জলের দাগ তথাপি সুকুমারী বলিল খই কাঁদিনি তো দাদা বকেছে দূর বললা কি হয়েছে বল না ভাই সুকুমারী বিরক্ত হইয়া বলিল কিছু হয়নি হবে আবার কি না হয়নি বলবি না তাই বল না বললি তো বাড়ি বয়ে গেল বলিয়া বিনোদিনী ডাক করিয়া চলিয়া গেল সুকুমারী একা হইয়া আবার মুখ ঢাকিল ভাবিতে লাগিল সত্যই যদি তাহা হইয়া থাকে তবে তো সবই শেষ হইয়াছে সবই কি আছে সে স্বামীকে আর কেমন করিয়া স্পর্শ করিবে যত্ন করিবে সেবা করিবে সে কী করিবে তাহার একই হইল এ সর্বনাশ তাহার কে করিল এই সময় তাহার শাশুড়ি আসিয়া ঘরে প্রবেশ করিলেন বলিলেন আবার জ্বর করে বসেছ বেশ করেছ কি কুপত্তি করেছিলে আবার বুঝি তেঁতুল আচার খেয়েছিলে সুকুমারী পেঁপের মধ্য হইতে কাঁপিতে কাঁপিতে বলিল তেঁতুলের আচার তো খাইনি মা খাওনি তো কী করেছিলে এত করে বারণ করি বিজে মাথায় শুইও না তা তো শুনবে না ভাত্রি খেয়েই চুপ করে শুয়ে পড়ো যা খুশি করো বাচ্চা গা কি খুব গরম হয়েছে ভারী শীত করছে এখনো আমার মালা ঝপ শেষ হয়নি বিছানা চলতে পারবো না যাই নাকি বিনিকে পাঠিয়ে দিকে বলিয়া তিনি চলিয়া গেলেন সুকুমারী আবার ভাবিতে লাগিল সে কোন রাক্ষসী তাহার সর্পনাশ করিল তাহার সুখের ঘরে আগুন লাগাইয়া দিল তাহাকে যদি সে একবার পায় তবে নখে করিয়া তাহার চক্ষু ছিঁড়িয়া ফেলে ভাবিল না জানি সে কেমন সুন্দরী আমার স্বামী ভুলিল অবশ্যই সে আমার অপেক্ষা সুন্দরী আর কেহ নয় আমার স্বামী আমার স্বামীকে যে আমি দেবতার তুল্য জ্ঞান করিতাম কত লোক বলি আছে। কলিকাতা অতি প্রলোভনপূর্ণ স্থান যুবকগণের পক্ষে অতি বিষম স্থান কিন্তু আমার স্বামীর উপর আমার যে অগাধ বিশ্বাস ছিল এই রূপ ভাবিতে ভাবিতে সুকুমারীর জ্বর দ্বিগুণ ধারণ করিল জ্বরের ঘরে সে অচেতন হইয়া পড়িল সুকুমারী যখন চক্ষু খুলিল তখন দেখিল ঘরে প্রদীপ জ্বলিতেছে ডাক্তার নিকটে বসিয়া ঔষধ প্রস্তুত করিতেছেন তাহার শ্বশুর কিছু দূরে চেয়ারে বসিয়া তামাক খাইতেছেন মন্না মেঝের ওপর বসিয়া খোকাকে ঘুম ফাড়াইতেছে ডাক্তার বলিলেন এই ঔষধটুকু খেয়ে ফেল দেখি মা বলিয়া মুখের কাছে ঔষধ ধরিলেন সুকুমারী পান করিল ডাক্তার বলিলেন অনেকটা গরম পড়েছে এখন কোনো ভাবনা নেই যতক্ষণ একেবারে জ্বরটা না ছাড়ে এই ফিভার মিক্সচারটা দু ঘন্টা অন্তর খাইয়ে দেবেন বলিয়া তিনি বিদায় লইলেন ডাক্তার গেলে সুকুমারী শাশুড়ি আসিলেন কপালে হাত দিয়া বলিলেন হ্যাঁ অনেকটা কম বইকি। কি গায়ে একেবারে হাত রাখা যাচ্ছিল না এখন কেমন আছো মা সুকুমারী চুপি ছুপি বলিল ভালো আছি মা তিনি বলিলেন বিকেলের গাড়িতে অবিনাশ এসেছে মন্না যা দিকিন তোর দাদাকে ডেকে দে তারপর স্বামীকে বলিলেন তোমার জল খাবার সাজিয়ে রেখেছি যাও দেরি করো না ঘরে শুধু সুকুমারীর শাশুড়ি রহিলেন আর সকলে চলিয়া গেল কিছুক্ষণ পরে অবিনাশ আসিল তাহার মা তখন কার্য উপলক্ষে স্নানান্তরে চলিয়া গেলেন অবিনাশ বিছানার উপর বসিয়া সুকুমারীর কপালের উপর হাত রাখিল জিজ্ঞাসা করিল কেমন আছো সুকু সুকুমারী বলিল ভালো আছি আজ সকালে আমার চিঠি পেয়েছো পেয়েছি সত্যি অবিনাশ বলিল সত্যি বই কে আমার মনে পড়ল না অবিনাশ চুপ করিয়া রহিল সুকুমারি বলিল সে কি বড় সুন্দরী অবিনাশ আশ্চর্য হইয়া বলিল কে সে কে সে কার কথা জিজ্ঞাসা অবিনাশ মুহূর্তের মধ্যে বুঝিতে পারিল সুকুমারী কি ভ্রমে পতিত হইয়াছে ভাবিল কি সর্বনাশ বলিল না না শুকু তুমি কি ভেবেছ তা নয় কি তবে যা জীবনে কখনো স্পর্শ করতে বারণ করেছিলে তোমার ভারী ঘৃণা জানিয়েছিলে তাই খেয়েছি মদ খেয়েছি বেশি নয় উপরোধে পড়ে এক মাত্র খেয়েছি দুই ঘন্টা পরে সুকুমারীর আবার ঔষধ খাইবার কথা ছিল কিন্তু প্রয়োজন হইল না একদা ঔষধে তাহার জ্বর সম্পূর্ণভাবে আরোগ্য হইয়া গেল বাস্তবিক ডাক্তারবাবুর ঔষধগুলি বড়ই তেজস্কর বলিতে হইবে শেষ হল আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা গল্প একদাক ঔষধ কেমন লাগলো আজকের গল্পটি কেমন লাগলো আমার পাঠ এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ আর হ্যাঁ নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন কারণ এই চ্যানেলে নিয়মিত আমি গল্প পড়ে শোনাচ্ছি প্রতিটি গল্পে আপনাদের সাথে চাই চাই আপনাদের মূল্যবান মতামত আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়